গুড আফটারনুন এভরিওয়ান, আশা করছি ভালো আছো সকলে। এখন বাজে সাড়ে তিনটে, ঠিক আছে? এখন বিকেল সাড়ে তিনটে বাজে, তাই আফটারনুন বললাম। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়েছি। আজকে কোথায় যাব কী করবো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। রোজ তো ডেলি ব্লগে খাওয়া দাওয়া রান্না এইসব শেয়ার করি, আজ একটু অন্যরকম, চলো। তো কোথায় যাব কি করব দেখতে থাকো। আর একাই বেরিয়েছি, একটা দরকার আছে। মাম্মাম আছে ওর বাবার কাছে, হ্যাঁ বাবার কাছে রেখে দিয়েছি। ও তো কান্না করছিল প্রথমে, ও আমাকে ছাড়া একদম থাকবে না, কোথাও যাবে না। মানে ওর বাবা বলছে ওকে ঘুরতে নিয়ে যাবে, ও কোথাও ঘুরতেও যাবে না, ও আমার সাথেই যাবে, সবসময় আমার সাথে সাথেই থাকবে। কি বলবো, বাচ্চারা যেরকম হয়, তবু অনেক বাচ্চারা থাকে, হ্যাঁ থাকবে। ওই আমার মায়ের কাছে যদি রেখে কোথাও যাই তাহলে থাকবে, না হলে নয়।
গঙ্গার ঘাট, সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া, নদীর একুল আর ওকুল, হাওড়া আর কলকাতা। তো পুরো ভিউটা জাস্ট ওয়াও। তো আমার কাজ তো মিটে গেছে, এবার বাড়ি ফেরার পালা। তো তার আগে সুন্দর সুন্দর জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে যখন এলাম এগুলো না শেয়ার করলে নয়। গরমটা পড়ুক, একদিন মাম্মামকে নিয়ে আসবো বিকেলের দিকে। তো এখনও এলে হয়, তবে ঠান্ডা লাগার ভয় না, বাচ্চা মানুষ, একেই আমাদের সবার সবসময় শরীর খারাপ শরীর খারাপ, একটু ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা রয়েছে। আর তোমরা এতক্ষণে আশা করি বুঝেই ফেলেছো এই জায়গাটা কোথায়। আর গেটটা দেখলে তো সকলেই বুঝতে পেরে যাবে তো এই জায়গাটা কোথায়। কমেন্টে জানিও যে যে বুঝতে পারলে গেটটা দেখে, আশা করছি সবাই বুঝে যাবে। আরে তোমাদের চেনা জায়গা তো, দেখো এটা দেখো, দেখে তো বুঝতেই পারছো। আর চেনা জায়গার নাম বলতে হয় না, তাই না? চোখ বন্ধ করে সবাই চলে আসবে। কলকাতা, কলকাতা আমাদের প্রাণের প্রিয় শহর কলকাতার।
কিছু কিছু জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই জায়গাটা বলো তো কোথায়? এটা এটা বাচ্চা থেকে বয়স্ক সবার জানার কথা। তো যাই হোক, বাইরে থেকেই ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো গরমের সময় হলে হাওয়া খাওয়ার জন্য ভিতরে গিয়ে বসতাম, আর একা একা কি বসে যায় বলো তো তোমাদের ছাড়া। চলো সবাই একদিন এসে ঘুরে বেরিয়ে আমরা বসে হাওয়া খেয়ে যাবো না হয়। আর এবারে তো বাড়ি যাওয়ার পালা, এই যে চলেছি। এলাম একটা দরকারে, সাথে সুন্দর সুন্দর video উপহার স্বরূপ সাথে করে নিয়ে যাচ্ছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। টাটা, সবাই ভালো থেকো।